ভ্যালেন্টাইন্স ডে দিন আড্ডা টাইমসে প্রেমে পড়া বারণ আসছে এবং সেটা অরিজিৎ চক্রবর্তী টোটন সে বানিয়েছে, নিউ ডিরেক্টর, নতুন ডিরেক্টর, এবং নতুন ডিরেক্টর একদম প্রেমের একটা গল্প নিয়ে আসছে। তাতে অভিনয় করেছে দেবচন্দ্রিমা, অনিন্দ। গান রয়েছে, একটা ভীষণ সুন্দর একটা গান রয়েছে, আমি শুনলাম, যেটা স্যাবি করেছে। এবং দেখো, বিএফ সিরিজ মানেই আমরা এখন দেখছি সারাক্ষণ ডার্ক, সারাক্ষণ সিরিয়াস কিছু একটা হয়ে যাচ্ছে, ডিটেকটিভ কিছু একটা খুঁজে যাচ্ছে, তার থেকে প্রেম খোঁজা বেটার। আর যেহেতু 14 ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিনও পড়েছে এবার, তো ওই দিনটা প্রেমের আসল দিন, মানে প্রেমের ওই দিনটা তোমাদের মতো ছেলেমেয়েরা, বাচ্চা বাচ্চা তারা প্রেম নিয়ে খুব লাফালাফি করো যারা, তাদের জন্য তো এটা একটা বড় সারপ্রাইজ। আমি তো চাইবো, আমি বলবো যে সবাই যাতে আড্ডা টাইমসে প্রেমে পড়া বারণ দেখে।
রাজা, তোমার কাছে প্রেমের ডেফিনেশনটা কি?
প্রেমের কোনো ডেফিনেশন হয় না, যেটা আমি ফিল করি, যেটা করার পর আমার নিজের ভালো লাগে, যেটা মনের মধ্যে জাগলে মনে হয় যে একটু এক্সট্রা এনার্জি পেয়েছি, এবং সব কিছুর মধ্যে যেন একটা কি বলবো, একটা হাই স্পিড শট তৈরি হয়, সেটাই আমার কাছে প্রেম। এবং প্রেমটা শুধু কিন্তু একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের প্রেম নয়, প্রেম যে কোনো একটা জায়গায় ধরো গেছি আমি ঘুরতে, সেই জায়গাটারও প্রেমে পড়ে যেতে পারি। সেখানে গিয়ে আমি আমার মন থেকে আরম্ভ করে আমি সব কিছু যেন আমি ভুলে গেছি যে আমি প্রেমে পড়ে গেছি, ওটাও তো একটা প্রেম হতে পারে আর কি, সব কিছু। এবং একটা সিরিজ দেখে আমার মনে হলো যে আমি দুদিন ঘুমাতেই পারলাম না, যে এতটাই ভালো লেগেছে আর কি। সো আমার কাছে ভালো মানে প্রেম বলতে এটাই বোঝায়।
এমনকি নতুন চমক থাকবে এই সিরিজটাতে?
এই এমনকি নতুন অনেকগুলো চমক থাকবে বলেই আমার মনে হয়। দেখ, যেখানে আমি সেখানেও তুমি রয়েছো আর কি। কিন্তু আমি টিজার দেখে বলতে পারি যে আমার একটা নর্থ কলকাতার একটা ফিল লাগছে এবং একটা ফ্রেশ জুটি লাগছে এবং ভীষণ সিনেমা সিনেমা একটা ব্যাপার রয়েছে আর কি। সো এই সবগুলো রয়েছে, তার সঙ্গে প্রেমের গল্প বলবে এবং সেটা দেখার যে প্রেমের গল্পটা বলে কি করে 8টা এপিসোড ধরে, সেটাও একটা দেখার চ্যালেঞ্জ রয়েছে এবং সুন্দর গান রয়েছে। এই সবগুলো অবভিয়াসলি আমার দেখার সবসময় করা হয়।
এখনো কি বাড়িতে প্রেম নিবেদনটা করা হয়, চলে?
অবভিয়াসলি প্রেম সকালে ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়ার আগে সবসময়, এবং বাইরে গেলে সারাক্ষণ মোবাইলে অবভিয়াসলি প্রেম নিবেদন, যে প্রেম ছাড়া মানুষ বাঁচতে পারে বল?